মিডিয়ামে পড়ে বা যারা ইংলিশ বেস খুব ভালো, তারা অনেক সময় কি করে, হাসাহাসি করে, এর ইংলিশ উচ্চারণটা কেমন বা এর কথা বলার স্টাইলটা কেমন। তো সেক্ষেত্রে থ্রো, তোমার ইংলিশের থ্রো যত ভালো হবে, যত তুমি সুন্দর করে নিজেকে মডিফাই করতে পারবে, রিপ্রেজেন্ট করতে পারবে, তত কিন্তু তোমার সুবিধা হবে। অটোমেটিক তোমার ইংরেজির যে সেন্স সেটা কিন্তু আস্তে আস্তে ভালো হতে শুরু করবে, ঠিক আছে? তো আমি কটা জিনিস তোমাদেরকে বলছি, একটু তোমরা নোট ডাউন করে নাও। প্রথম হচ্ছে আমরা কিভাবে প্রথম থেকে আমরা ওয়ান বাই ওয়ান শুরু করব, সেটা আগে তোমরা 1 2 করে লিখে রাখো। প্রথমে আমরা যেটা করব, সবার প্রথমে যেটা শুরু করব, একদম সেই ছোটবেলার একদম স্টেজে ফেরত যাব, সেটা হচ্ছে পার্টস অফ স্পিচ দিয়ে আমরা শুরু করব। তো প্রথমে লেখো নাম্বার 1, আমরা যেটা শুরু করব সেটা হচ্ছে পার্টস অফ স্পিচ। এগুলো সম্পর্কে বিস্তারিত বর্ণনা আমি পরে দেব, আগে ওয়ান বাই ওয়ান এটা জেনে রাখো। 2 নম্বরে আমরা শিখবো টেন্স, যেটা সম্পর্কে আসলে তোমরা সবাই মোটামুটি জানো টেন্স কি কত, কিন্তু এখন অনেক চেঞ্জ হয়ে গেছে, আমি পরে বুঝিয়ে বলবো। 3 নাম্বার হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এটা একটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে, সেটা কিভাবে শেখাতে হয় বা কিভাবে শিখতে হয় আমি তোমাদেরকে পরপর বলে দেব। তারপরে আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন, এটাও আমাদের ইংরেজির ক্ষেত্রে, ইংরেজি শেখার ক্ষেত্রে, ইংরেজি জানার ক্ষেত্রে, এক্সামের ক্ষেত্রে অত্যাধিক ইম্পর্টেন্ট একটা ম্যাটার। 5-এ আমরা কি শিখব, যেটা ছাড়া এখন ইংলিশ আর চলে না, আর যেটা নিয়ে আমি এই জাস্ট তোমাদের এখানে আসার 2-5 মিনিট আগে বাড়ি থেকে আমার আসতে সময় লাগে, এই কমপ্লিট করে তোমাদের কাছে এলাম, এটা হচ্ছে ন্যারেশন। এই দুটো যদি তোমরা খুব ভালোভাবে রপ্ত করে নিতে পারো, তোমাদের ইংরেজির 50% দুর্বলতা কাভার আপ হয়ে যাবে, এই দুটো জিনিস, ভয়েস এবং ন্যারেশন। তারপরে আসবো আমরা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস, এটাও একটা ব্যাপক গুরুত্বপূর্ণ জিনিস এবং এর আনএন্ডিং জিনিস আছে, প্রচুর কিছু শিখতে হবে এটা। ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস, এটাই আমরা আসবো। তারপরে 8, এরর কারেকশন, এটা হচ্ছে এই কম্পিটিটিভ এক্সামের জন্য লাগবে। এই বেসিক 8টা জিনিস, একেবারে বেসিক 8টা জিনিস আমি তোমাদের আগে করাবো, তারপরে ধীরে ধীরে আমরা নেক্সট স্টেজে কিভাবে যেতে হয় সেটা আমরা যাব।
আচ্ছা হলো। এবার আমি যেগুলো করাবো তা ছাড়া আমি কিছু প্র্যাকটিস তোমাদের কিন্তু করতে দেব। এর জন্য আমার একটা বই আপাতত এখন তোমাদের একটু জোগাড় করতে হবে, সেটা কি? রেন অ্যান্ড মার্টিন। যে কোনো বইয়ের দোকানে, ভালো বড় বইয়ের দোকানে, বারাসাত স্টেশনে আমি বলে দেবো গণেশের বইয়ের দোকান আছে, যেখানে পেয়ে যাবে রেন অ্যান্ড মার্টিনের English grammar composition. Grammar composition এটা একটা, বা যদি না পাও তাহলে মাস্ট পিকে দে সরকার, এই বইটা যে কোনো দোকানে পেয়ে যাবে। এর নামটা আশা করি তোমরা শুনেছো, যেহেতু তোমরা 11-12-এ পড়ো। এটা হচ্ছে ইংলিশ গ্রামার কম্পোজিশনের জন্য এই দুটো বই তোমরা ভালো করে ফলো করতে পারো। মানে যারা সবে টেস্ট পরীক্ষা দিয়ে এবার আবার ফাইনালের জন্য প্রস্তুতি নিচ্ছে, ওদের আমি এই রেন অ্যান্ড মার্টিন আর একটা বই যেটা আমি এক্ষেত্রে মেনশন করলাম না, এক্ষেত্রে দরকার নেই, সেটা হচ্ছে দাফ অ্যান্ড দাত, তুলসী প্রকাশনীর। যদি ইংরেজি গ্রামার শিখতে হয় ওর থেকে ভালো বই কোনোদিন নেই আর হতেও পারে না। তোমার কাছে আছে? এখন আছে? আচ্ছা, বাড়িতে আছে, তুই পরের দিন নিয়ে আসবে অবশ্যই। দাফ অ্যান্ড দাত্তের বই যদি কেউ একবার ভালো করে প্র্যাকটিস করতে পারে, থারালি প্র্যাকটিস করতে পারে তার গ্রামারে, আর গ্রামার ছাড়া, ইংলিশ গ্রামার ছাড়া তোমরা কেউ কোনোদিন ইংরেজিতে কিন্তু ভালোভাবে স্ট্যান্ড করতে পারবে না। কারণ ইংরেজি শেখার মেন স্ট্রেংথ হচ্ছে গ্রামার। আমেরিকান ইংলিশ দুটো ধর, আমি তোমাকে একটু বলেই নিই ব্যাকগ্রাউন্ডটা, তারপরে এটা লেখা কমপ্লিট তো মুছে দিচ্ছি আমি। আমি তোমাদের দুটো জিনিস একটু বোঝাবো। সেটা বিষয়টা হচ্ছে আমরা দু ধরনের, আমাদের ইন্ডিয়ান কালচার দু ধরনের ইংলিশকে বেশি ফলো করতে পছন্দ করে, বা আমরা সেই 1900 দশক থেকে যে দুটো ট্র্যাডিশনকে আমরা বেশি ফলো করি, সেটা হচ্ছে মূলত ব্রিটিশ ইংলিশ আর আরেকটা যেটা আমরা এখন ক্ষেত্রে বেশ ইউজ করি আমেরিকান ইংলিশ। এই দুটো আমরা খুব ইউজ করি। কিন্তু যদি প্রপার ইংলিশ তুমি শিখতে চাও, মানে যেখানে নির্ভুল ইংরাজি, সেটাতে তোমাকে সবসময় ব্রিটিশদের ইংলিশটাকে ফলো করতে হবে, মানে ইংরেজরা যেটা বলে, যাদের নাম হয়েছে ইংরেজি থেকেই তাদের নাম হয়েছে ইংরেজ। কিন্তু তুমি যদি ভুল ভাল এবং ওই আমরা পাড়ার বন্ধুদের সঙ্গে যেমন রকে বসে গল্প করি বা প্রাইভেট থেকে ফেরার সময় স্যারের বাড়ির সামনে দাঁড়িয়ে যেমন আমাদের রিজিওনাল ভাষায় গল্প করি, সেটা হচ্ছে আমেরিকান ইংলিশ। আমেরিকান ইংলিশ কিন্তু কোনোদিন কোনো গ্রামারের ধার ধারে না, কোনো গ্রামারের ধার ধারে না। একটা খুব সহজ উদাহরণ আমি তোমাদের দিই, সেটা হচ্ছে I will go. এটার মানে কি প্রকৃত বাংলা?
আমি যাব।
আমি যাব। আমেরিকান ইংলিশে ওরা এসব ইউজ করে না, ওরা বলে I go. এর মানে ওরা বুঝিয়ে দেয় আমি যাব। কারণ কি বললাম, ওরা কোনো গ্রামারের। আচ্ছা, আমরা নিজেরা যখন পাড়ায় গল্প করি বা বাড়িতে বন্ধুদের সঙ্গে গল্প করি বা ভাইয়ের সঙ্গে গল্প করি বা দিদির সঙ্গে গল্প করি বা বোনের সঙ্গে গল্প করি, আমরা কি এত গ্রামার মেনে কথা বলি আদেও? তো আমেরিকান ইংলিশ হচ্ছে সেটাই, যে একেবারে জাস্ট একটা ভাষা আমি প্রেজেন্ট করে দিলাম, ও বুঝে গেল। কিন্তু যখন আমি ব্রিটিশ ইংলিশ বলবো বা ব্রিটিশদের যে ইংলিশটা, তার থেকে সুন্দর, এবং যেটাকে ইংরেজিতে একটা কথা আছে অ্যাস্থেটিক, অ্যাস্থেটিক, অ্যাস্থেটিক একটা খুব খুব ইম্পর্টেন্ট একটা কথা। অ্যাস্থেটিক মানে একটা ছেলে বিয়ে বাড়িতে গেল, একটা ছেঁড়া জামা বাড়িতে কোথায় পড়েছিল, মা হয়তো ঘর বাড়ি মুছতো, আর একটা প্যান্ট পরে গেল। আচ্ছা, বিয়ে বাড়িতে সবাই তাকে কি বলবে? হয় পাগল, নয় ভবঘুরে, কিছু একটা আখ্যা দেবে তাকে। কিন্তু সেই ছেলেটাই যদি দারুণ সুন্দর একটা কোট, দারুণ সুন্দর একটা প্যান্ট, বুট, জুতো, সানগ্লাস, একটা সুন্দর একটা পারফিউম ইউজ করে যদি সে যায়, তাহলে কি বলবে? ছেলেটা খুব পরিপাটি, খুব সুন্দর। সেটা হচ্ছে অ্যাস্থেটিক। তাহলে আমেরিকান ইংলিশ হচ্ছে ওই ভবঘুরের মতো যাওয়া, আর ব্রিটিশ ইংলিশ হচ্ছে সুন্দর করে গুছিয়ে পরিপাটি হয়ে যাওয়া। ক্লিয়ার? এইটুকু বোঝা গেল? ব্যাস, এই হচ্ছে আমাদের পুরো ব্যাকগ্রাউন্ডের ব্যাপারটা আমি তোমাদের বললাম। এইটার উপরে বেস করে যদি আমরা এগোতে পারি, মানে ব্রিটিশ ইংলিশের উপরে বেস করে যদি আমরা এগোতে পারি এবং প্রপার গ্রামারটাকে আমরা যদি ফলো করতে পারি, গ্রামাটিক্যাল সেন্সটা যদি থাকে, তাহলে আমাদের কিন্তু কম্পিটিটিভ এক্সাম কেন, যে কোনো এক্সামেই আমরা কিন্তু ভালো করতে পারবো। তাই আজকে আমরা যেটা প্রথম আমি তোমাদেরকে বলেছি, পার্টস অফ স্পিচ দিয়ে আমরা শুরু করব। এখন আমরা মোটামুটি সবাই জানি পার্টস অফ স্পিচ আমাদের টোটাল কটা? 8টা। বলো, এক এক করে বলো।
Noun,
noun,
Pronoun,
pronoun, তারপর আচ্ছা পরপর সিকোয়েন্স অনুযায়ী আসি, ভার্ব, adjective, পাঁচে আসছে অ্যাডভার্ব, তারপর ছয়ে প্রিপোজিশন,
verb, adjective, conjunction, interjection,
সাতে কনজাংশন, আটে ইন্টারজেকশন।
এটা একদম খুব। আর যে কোনো স্যার যখন কিছু বলবেন বা গুরুত্বপূর্ণ যখন কিছু আলোচনা হবে, চেষ্টা করবে সেগুলো গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোকে নোট ডাউন করে রাখা। এটা কিন্তু তোমাদের যে কোনো শিক্ষার ক্ষেত্রে, শুধু এই কম্পিটিটিভ এক্সামের জন্য নয়, পরবর্তীকালে যদি তোমরা কলেজে পড়াশোনাতেও যাও, কোনো স্যার যখন, কোনো ম্যাম যখন খুব ইম্পর্টেন্ট কোনো বিষয় নিয়ে আলোচনা করবেন, তোমাদের ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট রেসপন্সিবিলিটি হবে you have to note down all those important matters on your notebook. এইটা তোমাদের শেখার ক্ষেত্রে, জানার ক্ষেত্রে, বোঝার ক্ষেত্রে, পরবর্তী তোমাদের যখন ফাঁকা সময়ে যখন ওইটা নিয়ে তোমরা চর্চা করবে, সেই স্যারেদের নোটগুলো বা ম্যামেদের নোটগুলো একবার করে ভালোভাবে চোখ বোলাবে, তাহলে জিনিসটা খুব সহজ হয়ে যাবে। এর মধ্যে থেকে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস কোনটা, কোন Parts of speech বলো?
Verb. Verb.
Verb, correct. ভার্বের বাংলায় কি বলে?
ক্রিয়া।
ক্রিয়া। আমাকে একটা সহজ উদাহরণ দাও, একটা বাক্য গঠন করতে গেলে ভার্বের কি প্রয়োজন আছে?
Yes, sir.
মানে ভার্ব ছাড়া কোনো বাক্য হয় না।
হবে না।
ভার্ব।
কিন্তু আমাকে এবার বলো, আমি পর পর যাব, কিন্তু আমি এটা নিয়ে একটু আলোচনা বেশি করবো, কারণ এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু আমাকে বলো, ভার্ব ছাড়া তো বাক্য হয় না, ঠিক? আচ্ছা, আমরা ভার্ব কি কি জানি? মানে নর্মালি বাংলায় কি করি আমাদের? করা, বলা, যাওয়া, খাওয়া, ওঠা, বসা, ঘুমানো, সবই সবই ভার্ব। কিন্তু এখানে ভার্ব কই? এখানে কি করা, যাওয়া, বলা, খাওয়া কিছু আছে? তো কিন্তু আমি তো বলেইছি ভার্ব ছাড়া বাক্য হবে না, তাহলে এখানে ভার্ব কই?
স্যার, এমটা ভার্ব।
এমটা
ভার্ব।
শিওর তো?
হ্যাঁ, লিঙ্কিং ভার্ব।
বলো।
Auxiliary verb.
Auxiliary verb, correct. তাহলে সব সময় যে প্রিন্সিপাল ভার্ব, এবার আমি পরে আসবো যে ভার্ব কত রকমের, হাজারো একটা আছে, বেসিক দুটো জিনিস শিখতে হবে, মেন ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব আর যে লিঙ্কিং ভার্ব বা অক্সিলারি ভার্ব। তাহলে সব সময় যে প্রিন্সিপাল ভার্ব দিয়েই একটা বাক্য তৈরি করতে হবে তার কোনো মানে নেই, অক্সিলারি ভার্বও আমরা ইউজ করতে পারি। আর অক্সিলারি ভার্ব ছাড়া বা মেন ভার্ব ছাড়া একটা বাক্য কোনো মতেই সম্ভব নয়। ক্লিয়ার? Thank you. এই তো তোমরা এটা মোটামুটি ভালোই জানো। আচ্ছা, তাহলে নাউন, আমি নাউন একদম 1 টু এর জিনিস। নাউন কি? আমরা চোখ খোলা অবস্থায় যা দেখছি সবই নাউন। এর কোনো আমি এবার হ্যাঁ, এবার নাউনের কি হতে পারে? বিভিন্ন ধরনের নাউন হয়। একটা প্রপার নাউন হয়, কমন নাউন হয়, নিউটার নাউন হয়, মানে অ্যাবস্ট্রাক্ট নাউন হয়, তারপর তোমার collective noun হয়, এরকম বিভিন্ন নাউনের আবার প্রকারভেদ আছে।
Collective
তা আমরা এখন অত বেশিতে যাচ্ছি না, আমাদের শুধু জানতে হবে যে কোনো কিছুর নাম মানেই সেটা নাউন। ব্যাস, আমি নাউন সম্পর্কে আর বিশেষ আলোচনা করছি না, কারণ আমাদের মেন আলোচনা অন্য জায়গায়। প্রোনাউন কি?
নাউনের পরিবর্তে ব্যবহার
নাউনের পরিবর্তে, মানে আমি যা, আমার নাম রহমান, আমি রহমান, আমি রহমান, বারবার বারবার রহমান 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 না করে আমি বা সে বা তুমি, এই যেগুলো ব্যবহার করি, মানে I, you, এগুলো সঙ্গে হচ্ছে প্রোনাউনের একটা ভাগ। এইবার এই নাউন প্রোনাউন বোঝানো এবং ভার্বের পরে আমি একটা তোমাদের ছক দেব, একটা পুরো ছক বানিয়ে দেব। সেই ছকটা আমি তোমাদের এই জন্য বানিয়ে দেব যে কোন নাউন বা প্রোনাউনের পরে কোন কোন অক্সিলারি ভার্ব সব থেকে বেশি ব্যবহার হয়, এটা খুব জানা দরকার। আমাদের প্রোনাউনের আবার তিনটে পুরুষ আছে, জানো তো তোমরা? First person, second person, third person. সেটা আমি পরে বোঝাচ্ছি ওয়ান বাই ওয়ান। আগে আমি এটা নিয়ে বেসিক আলোচনাটা করে নিই। ভার্ব নিয়ে আমি বলে দিয়েছি, তাও পরে যেহেতু ভার্ব নিয়ে সব থেকে বেশি আলোচনা করবো সেটা পরে। অ্যাডজেক্টিভ কি?
কোনো জয়েন করা, মানে কোনো কিছু জয়েন অ্যান্ড কোয়ালিটি বোঝায়, কোয়ালিটি বোঝায়।
হ্যাঁ হ্যাঁ, না, জয়েন করো না, সেটা হচ্ছে কনজাংশন, কোয়ালিটি বোঝায়। Very good. বা নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা, এই পাঁচটা জিনিস। দোষ হতে পারে, গুণ হতে পারে, পরিমাণ হতে পারে, অবস্থা, যাই হোক কিছু একটা হতে পারে। যদি নাউনের কোনো অবস্থা বোঝায় তাহলে সেটা অ্যাডজেক্টিভ বলে। অ্যাডজেক্টিভের বিভিন্ন ধরনের ভাগ আছে, সেটা আমরা অত বেশি এখন যাব না। অ্যাডজেক্টিভ মূলত যেটা কথা সেটা হচ্ছে অ্যাডজেক্টিভের আবার আরেকটা স্তর আছে, সেটা হচ্ছে ডিগ্রি। আমরা জানি positive degree, comparative degree, superlative degree. Positive degree হচ্ছে একজনের মধ্যে, কম্পারেটিভ হচ্ছে দুটো জিনিসের মধ্যে, সুপারলেটিভ মানে হচ্ছে অনেকের মধ্যে, সবার মধ্যে, সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। অ্যাডভার্ব কি? ভার্ব বা অ্যাডজেক্টিভের কোনো অবস্থা বোঝালে সেটাকে বলা হয় অ্যাডভার্ব। মানে আমি যদি বলি he works, সে হাঁটছে, কিন্তু আমি যদি তারপরে বলে দিই Slowly, এটা হচ্ছে অ্যাডভার্ব।
Slow.
এবারে অ্যাডভার্বের বিভিন্ন প্রকার আছে, adverb of place, adverb of time, adverb of manner, adverb of frequency.
Time.
এই চারটে মূলত, আরো বিভিন্ন রকম আছে, বাট এই চারটে জানলে হবে। সেটা যখন আমরা প্র্যাকটিস করবো তখন আমরা আসবো। প্রিপোজিশন কি? প্রি মানে বুঝতেই পারছো, প্রি মানে কি?
আগে।
আগে, আর পজিশন মানে কি?
অবস্থান।
অবস্থান। তাহলে আগে বসে বা আগে অবস্থান করে, কার আগে বসে? যে কোনো কিছুর আগে বসতে পারে। This duster is dash the table, কি হবে?
On the table.
On the table. This duster is, এবার কি হবে বলো? Above the table. Very good. This duster is, আমি আরো উপরে হাত যাচ্ছে না, সেটা কি হবে?
Over.
Up. একেবারে উপর দিয়ে হলে আপ অ্যাবাভ the sky, আমরা টুইঙ্কেল টুইঙ্কেলে পড়েছি। অনেক উপরে হলে আপ, একটু নিচে হলে অ্যাবাভ, আর একটু নিচে হলে ওভার, আর একেবারে কোনো কিছুর উপরে থাকলে অন। এগুলোকে বলা হয় প্রিপোজিশন। এবার এই প্রিপোজিশনের ক্ষেত্রে আমি একটা বিরাট বড় লিস্ট করে দেব আর্টিকেল এবং প্রিপোজিশনের ক্ষেত্রে। এই জায়গাটা আমি একটু বলে দিই, প্রিপোজিশন এবং আর্টিকেল এইটা বোঝানোর সময় আমি তোমাদের আবার একটা লিস্ট করে দেবো। আমি স্টেপ বাই স্টেপ আমি তোমাদেরকে এক একটা জিনিস লিস্ট করাবো, তোমরা সেই জিনিসটাকে ফলো করো, খুব মাইনিউটলি তোমরা যদি ফলো করো ভালোভাবে এবং প্র্যাকটিস করো, শুধু ফলো করলে হবে না, নিজেরাও সেটাকে যদি চর্চা করো, আমি কথা দিচ্ছি তোমাদের 2 মাসের মধ্যে এই বেসিক ইংলিশের যে গ্রামারের স্ট্রেংথ, সেটা তোমার ক্লাস 11-12-এর জন্য মারাত্মক। কারণ আমি 11-12-এর দীর্ঘ 19 বছর, সরি ভেরি সরি, 15 বছর ধরে 11-12-এর আমি পড়াই। আগের যা সিলেবাস ছিল এখনকার সিলেবাসের মধ্যে কিন্তু আকাশ পাতাল ফারাক। ফার্স্ট সেমেস্টারে তোমরা জানো টিক, সেকেন্ড সেমেস্টারে আবার ডেসক্রিপটিভ, থার্ড সেমেস্টারে আবার টিক, ফোর্থ সেমেস্টারে আবার ডেসক্রিপটিভ।
হুম।
সুতরাং এখন পড়াশোনার স্তরটা কিন্তু একটু সমস্যাজনক এবং অন্য রকম হয়ে গেছে, আমাদের মতো আগের মতো নেই যে একটা 15 মার্কসের কোশ্চেন লিখতে লিখতে আমাদের 1 ঘন্টা চলে যেত, সেরকম কিন্তু তোমাদের আর নেই। তোমাদের এইচএস কবে কমপ্লিট করেছো তোমরা?
2022, 2022-এ।
22-এ। তোমারও সেম 22-এ। আচ্ছা, তোমাদের চলছে। যাই হোক, আচ্ছা প্রিপোজিশন গেল, আমি প্রিপোজিশন একটা বড় লিস্ট দেবো। এইবার তুমি যেটা বলছো, তোমার নামটাকে আমি ভুলে গেলাম, মৌসুমী।
মৌসুমী।
আর তোমার নাম?
সুস্মিতা।
সুস্মিতা। তুমি রুমা, রিয়া, রিয়া সরি রিয়া।
রিয়া।
আর গাজী, গাজী বাবু কি জানো?
Side.
Saeed Gazi,
Boniamin. Boniamin.
বনি আমিন। আচ্ছা আমিন বাবু, ঠিক আছে, গাজী বাবু, আমিন বাবু, এদের মধ্যে মৌসুমী, সুস্মিতা, রিয়া।
সুস্মিতা।
আচ্ছা, কনজাংশন কি, যেটা মৌসুমী বলছিল, কনজাংশন হচ্ছে দুটো জিনিসের মধ্যে কনজাংক্ট করা। এমনি কনজাংক্ট মানে কি? ব্রিজ, দুটো জিনিসের মধ্যে ব্রিজ। যেমন সে খুব, আমি বাংলায় বলছি, সে খুব ধনী, সে খুব
হুম।
অসৎ, কিন্তু বাট, ভেরি গুড।
কিন্তু।
তাহলে এই যে বাট না লিখলে কিন্তু আমি কি বাক্যটা এইভাবে বলবো, সে ধনী? এক্স্যাক্টলি। থার্ড পারসন মানে আমাদের ইংরেজির ক্ষেত্রে আমরা ফট করে বলবো তৃতীয় বা তৃতীয় পুরুষ স্যার, না, থার্ড পারসন সবসময় ফার্স্ট হয়, তাই এটাকে বলা হয় প্রথম পুরুষ।
প্রথম।
প্রথম পুরুষ মানে আমি তাকে চিনি না, এইভাবে মনে রাখতে, আমি তাকে চিনি না, সে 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 সে, তাহারা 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 তাহারা, এইভাবে মনে রাখতে হয় ছন্দ করে করে। মানে উত্তম পুরুষ মানে আমি তাকে খুব চিনি, সেকেন্ড পার্সন মানে আমার খুব কাছের কেউ, তাই আমি তাকে তুমি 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 করে বলছি। আর থার্ড পার্সন মানে আমি তাকে চিনি না, সে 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 সে, তারা তারা তারা, কোন সে আমি চিনি না। এইভাবে মনে রাখতে তোমাদের সুবিধা হবে। যাই হোক, তো আলোচনা গেল। সেকেন্ড পার্সন আমি যেটা বললাম তুমি তুমি তুমি। আচ্ছা, ইউ এর প্লুরাল ফর্ম কি?
You.
UE হয়, চেঞ্জ হয় না। থার্ড পার্সনের ক্ষেত্রে হি, শি, ইট, আর একটা
They.
তাহারা।
না,
তাহারা না।
They হবে।
সিঙ্গুলারের ক্ষেত্রে হি, শি, ইট আর কোনো কিছুর নাম, এক্স্যাক্টলি নেম।
না।
না।
সীতা, মিতা, গীতা, হিতা, রাম, শ্যাম, যদু, মধু যাই হবে, আর তার প্লুরাল হচ্ছে দে। এইটাকে মনে রাখতে হবে।
আমি, আমরা, তুমি, তোমরা, সে, তাহারা।
সেটা একদম ভেরি গুড। এইবার আমি যেটার জন্য এই ছকটা করলাম, কার পাশে কোন অক্সিউলারি ভার্ব বসে। এইবার এই অক্সিউলারি ভার্ব আলোচনা করার ক্ষেত্রে আমার একটু ভুল হয়ে গেল, এটা একটু কষ্ট করে মুছতে হবে আমাকে আবার, না মুছলে আমি অক্সিউলারি ভার্বের জিনিসটা তোমাদেরকে বোঝাতে পারবো না। তাহলে আমি আবার এটা কষ্ট করে মুছি, তোমরা কষ্ট করে আবার আরেকটা নতুন করে লেখো।
দেখেন তো স্যার, আমি তো এখনো এ করিনি স্যার।
হ্যাঁ হ্যাঁ স্যার,
দেখেন স্যার, আমি তো এখনো শেষ করিনি।
নো প্রবলেম, কোনো অসুবিধা নেই। দেখো I V লিখে নাও, I we you you, এখানে লেখো he she it comma she comma it R name, কোনো কারোর নাম, এখানে লেখো দে, THEY। ব্যাস হলো। আমি এবার একটা সব থেকে গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে, মানে one of the most important factors for verb and for English, সেটা হচ্ছে অক্সিউলারি ভার্ব, যাকে বাংলায় বলে সাহায্যকারী ক্রিয়া। অর্থাৎ ক্রিয়া যদি একজন বুড়ো মানুষ হন যিনি রাস্তা ক্রস করতে গিয়ে রাস্তা ক্রস করতে পারছেন না, এটা হচ্ছে গাজীবাবু হবে তার অক্সিউলারি ভার্ব, কারণ গাজীবাবু তাকে হাত ধরে রাস্তাটা পার করে দিয়েছেন, সেই অক্সিউলারি ভার্ব। তাই মেন ভার্বকে সাহায্য করে যারা, কিসের সাহায্য করে? ভাত খেতে সাহায্য করে, রাস্তা ক্রস করতে সাহায্য করে নয়, একটা সেন্টেন্সের ফরমেশন করতে সাহায্য করে, তাদেরকে বলা হয়
Sentence করতে।
কথা।
Auxiliary verb. অক্সিউলারি ভার্বের আবার বিভিন্ন প্রকারভেদ আছে। আমরা আপাতত তিনটে প্রকারভেদ, হ্যাঁ, তিনটে প্রকারভেদ আমরা চকচকে ঝকঝকে করে মনে রাখবো। একটা হচ্ছে Be verb, যাকে বলা হয় হওয়া।
Be verb.
একটা হচ্ছে have verb, যাকে বলা হয় থাকা বা আছে। আর একটা যেটা আমরা আলোচনা করছিলাম এতক্ষণ, খুবই খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, মডাল অক্সিউলারি ভার্ব। এই মডাল মানে কি আমি পরে আসছি, আর কেন এটাকে মডাল বলা হলো আমি পরে আসবো। আমার হ্যান্ডরাইটিং আমার ডক্টরদের মতো, অসুবিধা হলে জিজ্ঞাসা করে নেবে। সে সকাল 6টা থেকে শুরু হয় তো, আর প্রায় রাত হবে 10টা পর্যন্ত। সুতরাং আমার ওই হ্যান্ডরাইটিং ওই ডক্টরদের মতো হয়ে গেছে এটা লিখে লিখে। তার মধ্যে আবার আমার একটা কর্মক্ষেত্র আছে, সেখানে যেতে হবে।
স্যার, স্যার, জিজ্ঞাসা করবো।
সেকেন্ড সেমিস্টার, হ্যাঁ এটাও আছে। এটা হচ্ছে আমি একটা কোম্পানিতে জব করি, সেই কোম্পানিটা সব বলবো ডিটেলসে ওয়ান বাই ওয়ান, সব গল্প হবে, পড়াশোনার গল্প যেমন হবে, ভবিষ্যৎ নিয়েও আলোচনা হবে, এখন পশ্চিমবঙ্গের অবস্থা কি সেটা নিয়েও আলোচনা হবে, ভবিষ্যতে পশ্চিমবঙ্গে কি হতে চলেছে বা তোমরা কোন দিকে গেলে আলোচনা হবে। কারণ আমি গ্র্যাজুয়েশনদের যখন পড়াই, ওদের পড়ানোর থেকে বেশি চিন্তা করে ওরা যে স্যার এরপরে কি করব। এই জাস্ট যাদের পড়িয়ে আমি এলাম, ওরা সেকেন্ড সেমেস্টার থার্ড সেমেস্টার দেবে এবার, ওরা খুব চিন্তিত যে স্যার ক্রস করে কি করব,
হ্যাঁ, আচ্ছা,
কি করব স্যার, এরপরে কি হবে। যাই হোক, সব আলোচনা করবো অবশ্যই। আচ্ছা, বি ভার্ব, বি ভার্ব কি কি?
Am
am is আর, শুধু কি তাই?
Was
was were, yes, পুরোটা বলবে। অ্যাম is R present রূপ, আর ওয়াজ ওয়্যার হচ্ছে পাস্ট রূপ। হ্যাভ ভার্বের কি কি আছে?
Has have had.
has have had.
Have has had, পরপর have, has R had.
আচ্ছা, has have had.
Have has হচ্ছে প্রেজেন্ট রূপ, হ্যাড হচ্ছে Past রূপ।
Past.
এবার মডাল অক্সিলারি ভার্বের ক্ষেত্রে আমি একটু বসে লিখি, নাহলে আমি নাগাল পাচ্ছি না ঠিক। এইভাবে মনে রাখো, হ্যাঁ ঠিক ওইভাবে। প্রেজেন্ট পাস্ট কিভাবে মনে রাখবে?
Present past.
হ্যাঁ, শ্যাল এর পাস্ট কি হয়?
Will.
না, Should.
Should.
Shall, should.
Shall should,
Will.
Will.
ওইভাবে মনে রাখবে না, আমি ছন্দ করে তালি দিয়ে দিয়ে মুখস্থ করতে হবে। Shall should, can could, will
Can could.
Would.
would,
Will.
May, might, must, কি হলো?
Might.
এটাই
মাস্টেস্ট বা মাস্টার, কিছু একটা হবে। Thank you.
Must must.
Must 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 must, কিছু পরিবর্তন হবে না। তাহলে এবার এইটাকে, এই যে আমি তখন বলছিলাম ছন্দ করে একটু মুখস্থ করতে হবে। Shall, should, can, could, will, would, may, might, must. ট্রেনে যেতে যেতে ছোটবেলায় আমি এরকম করতাম, shall, should, can, could, will, would, must. সবাই আমাকে পাগল বলে মনে করতো। আমি বলছি মনে করো করো, আমার মুখস্থ করতে হবে, আমার এটা আমার এইভাবে মনে রাখতে হবে। Shall, should, can, could, will, would, may, might, must. Shall মানে আর উইল মানে কি? শ্যাল will আমরা কি ক্ষেত্রে ব্যবহার করি? ভবিষ্যতে কোনো কিছু হবে। আমি এর পরে আসব যখন টেন্স করাবো, ফিউচারের ব্যবহার, ফিউচার টেন্সের ব্যবহার আস্তে আস্তে ব্রিটিশ ল্যাঙ্গুয়েজ থেকে প্রায় জিরো হয়ে যাবে আর কয়েকদিন পরে। কেন বা তার পরিবর্তে কি ব্যবহার করা হবে আমি সব বলে দেবো মৌসুমীদেরকে। ক্যান মানে কি?
পারা।
কুড মানে
পাস্ট।
মানে পারতো, মে মানে
মেয়া। হয় হয় হবে। মে।
হবে, কিন্তু এর একটা গল্প আছে, একটু টুইগ আছে। এটা সম্ভাবনা অর্থে পারা বা হওয়া, কেমন?
মেবি।
হ্যাঁ, প্রবাবিলিটি, ইয়েস।
মেবি।
কেমন? It may rain today, আজ বৃষ্টি, পৃথিবীর কেউ বলতে পারে আজ বৃষ্টি হবে কিনা?
সম্ভাবনা আছে। না।
পৃথিবীর কেউ বলতে পারে? এই যে ঝড়টা মনে আছে তো, কিছুদিন আগে যে ঝড়টা আসছে আসছে আসছে, অন্ধ্রপ্রদেশ উপকূল ক্রস করছে, হয়তো পশ্চিমবঙ্গের দিকে বাস দিতে পারে, সেটা দেখা গেল ফুস, কিছুই হলো না, নাথিং, আকাশ বরং পরিষ্কার হয়ে গেল। অর্থাৎ যে জিনিসগুলোর কোনো প্রভাব, মানে কোনো তুমি অ্যাসিওরেন্স দিতে পারবে না, নিশ্চয়তা দিতে পারবে না, সেটা হচ্ছে মে। আর ঠিক তার উল্টো জিনিস হচ্ছে মাস্ট, মানে যেটা তুমি অ্যাসিওরেন্স দিতে
পারবো।